আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে একটি আমল বর্ণিত হয়েছে। এই আমলটি যে কেউ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেক দোয়াকে তিনি কবুল করবেন। একটি দোয়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যাখ্যান করবেন না। সে যা দোয়া করবে, যা চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। প্রিয় দর্শক, এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে বলেছেন। প্রিয় দর্শক, আমলটি কঠিন নয়, আমলটি খুবই সহজ, আপনিও করতে পারবেন এবং আপনার পরিবারের সকলেই এই আমলটি করতে পারবেন। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে একটি দোয়া। এই দোয়াটি পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া চাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করা, বাস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম ইয়াসআলিল্লাহা শাইয়ান ইল্লা আ'তাহু ইয়াহ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেক দোয়াকে তিনি কবুল করবেন। প্রিয় দর্শক, আপনি যদি অভাব অনটনের মধ্যে থাকেন, আপনি এই কালমাগুলি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন, অবশ্যই ইল্লা আ'তাহু ইয়া, আপনাকে অভাব অনটন হতে মুক্তি দেওয়া হবে। প্রিয় দর্শক, আপনার রিজিকে যদি তাঙ্গি থাকে বা আপনি যদি রোজগার না পান, আপনি বেকার হয়ে বাড়ি বসে আছেন, আপনি এই কালমাগুলি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন, ইল্লা আ'তাহু ইয়া, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রোজগার পাইয়ে দেবেন, হালাল রোজগার আপনি পাবেন। প্রিয় দর্শক, আপনার আয় উন্নতি নেই, আপনি এই কালমাগুলি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলুন ইল্লা আ'তাহু ইয়া, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আয়ে উন্নতি দান করবেন, বরকত দান করবেন। প্রিয় দর্শক, আপনি যদি বিপদগ্রস্ত হয়ে থাকেন, আপনি আল্লাহকে বলুন এই কালমাগুলি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলুন ইল্লা আ'তাহু ইয়া, অবশ্যই আপনাকে বিপদ হতে মুক্তি দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এভাবে করে আপনি আপনার মনের হার নেক খাওয়াইশকে, নেক ইচ্ছাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলুন। বলার আগে কালমাগুলি পাঠ করুন, ইনশাআল্লাহ ইল্লা আ'তাহু ইয়া, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাকে অবশ্যই দেওয়া হবে, সে যা চাইবে তাই দেওয়া হবে। আপনি যদি গাড়ি চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে গাড়ি দেবে। আপনি যদি ভালো ঘর বাড়ি চান, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন। আপনি মালদার হতে চান, আপনি ধনী হতে চান হালাল তরিকায়, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেটাই বানাবেন। ইল্লা আ'তাহু ইয়া, অবশ্যই আপনাকে দেওয়া হবে, একটাও প্রত্যাখ্যান করা হবে না। এখলাসের সহিত, আন্তরিকতার সহিত দোয়াটি পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি প্রার্থনা করুন। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান কালমাগুলি কি।
যে কালমাগুলি পাঠ করে দোয়া করলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাম ইয়াসআলিল্লাহ শাইয়ান ইল্লা আ'তাহু ইয়্যাহ, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রার্থনাকে কবুল করবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই মূল্যবান দোয়াটি জেনে নেই। প্রিয় দর্শক, বিশিষ্ট তাবেঈ হযরত হাসান রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে একসময় সাহাবী হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন, আলা উহাদ্দিসুকা হাদিসান, আমি কি তোমাকে এমন একটি হাদিস বলবো না? কে বলছেন? সাহাবী হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাকে বলছেন? বিশিষ্ট তাবেঈ হযরত হাসান রহমতুল্লাহ আলাইকে। তিনি বলছেন, আলা উহাদ্দিসুকা হাদিসান, আমি কি তোমাকে এমন একটি হাদিস বলবো না? সামিউতুহু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরারান, যে এই হাদিসটি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে নিজে শুনেছি এবং কয়েকবার শুনেছি। মিরারান অর্থাৎ একাধিকবার এই হাদিসটি আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে নিজে শুনেছি। এরপর হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়ামিন আবি বকরিন মিরারান, এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকেও আমি একাধিকবার এই হাদিসটি শুনেছি। ওয়ামিন উমর মিরারান, অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকেও আমি একাধিকবার এই হাদিসটি শুনেছি। অর্থাৎ হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে চাইলেন যে এই হাদিসটি আমি একাধিকবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকেও শুনেছি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকেও শুনেছি এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকেও শুনেছি। এরপর হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মূল্যবান হাদিসটি বায়ান করলেন। তিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় বললেন, মান ক্বালা ইযা আসবাহা ওয়া ইযা আমসা, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করবে, অর্থাৎ এই কালেমাগুলি পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবে। প্রিয় দর্শক, আর সেই কালেমাগুলি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা আনতা খালাকতানি ওয়া আনতা তাহদিনি ওয়া আনতা তুতইমুনি ওয়া আনতা তাসকিনি ওয়া আনতা তুমিতুনি ওয়া আনতা তুহইনি। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাম ইয়াসআলিল্লাহ শাইয়ান ইল্লা আ'তাহু ইয়্যাহ, এই কালমাগুলি পাঠ করে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবে, যা চাইবে, যা কামনা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবটাই কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দোয়া করার পূর্বে এই মূল্যবান কালেমাগুলি আমাদের কতবার পড়তে হবে? প্রিয় দর্শক, হাদিস শরীফের শেষে বর্ণিত হয়েছে যে এই মূল্যবান কালেমাগুলি আপনি কতবার পাঠ করবেন। প্রিয় দর্শক, হাদিসটির শেষে বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ ইবনে সালাম, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কানা মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম ইয়াদউ বিহিন্না ফি কুল্লি ইয়াউমিন সাবআ মিরারিন। হযরত মুসা আলাইহিস সালাম প্রত্যেক দিন এই কালমাগুলি সাতবার পড়ে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেন। কি বললেন? যে হযরত মুসা আলাইহিস সালাম এই কালেমাগুলি কবার পড়তেন? সাতবার পড়তেন। সাতবার পড়ার পর তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেন, ও ভি কুল্লু ইয়াউমিন, অর্থাৎ প্রত্যেক দিন। এরপর তিনি বলছেন, ফালা ইয়াসআলুল্লাহ শাইয়ান ইল্লা আ'তাহু ইয়্যাহ। হযরত মুসা আলাইহিস সালাম যা চাইতেন, যা কামনা করতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৎক্ষণাৎ তিনি কবুল করে নিতেন, সেটাই তিনি দিয়ে দিতেন হযরত মুসা আলাইহিস সালামকে। তো প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম যে এই কালেমাগুলি আমাদেরকে পড়তে হবে সাতবার করে। আপনি সকালে হোক অথবা সন্ধ্যায় মাত্র সাতবার পড়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন। প্রিয় দর্শক, যখনই দোয়া করবেন, দোয়া করার পূর্বে আপনি এই কালেমাগুলি সাতবার পড়ুন। আল্লাহুম্মা আনতা খালাকতানি ওয়া আনতা তাহদিনি ওয়া আনতা তুতইমুনি ওয়া আনতা তাসকিনি ওয়া আনতা তুমিতুনি ওয়া আনতা তুহইনি। ইনশাআল্লাহ এরপর আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা কামনা করবেন, ইল্লা আ'তাহু ইয়্যা, সেটাই দেওয়া হবে, সেটাই কবুল করে নেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এ যাবৎ পর্যন্ত এই আমলটা যারাই করেছে অবশ্যই তারা ফল পেয়েছে, তারা উপকৃত হয়েছে। তো প্রিয় দর্শক, খুবই জবরদস্ত এবং শক্তিশালী একটি আমল।